এখানে একটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বকনা বাচ্চা, আর এটা গাভী, অনেক বিগ বডি একটি গরু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করে গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের দুধের গরু উঠে থাকে, হলস্টাইন ফ্রিজিয়ান। আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, গরুটা অনেক বড়, চলুন বিক্রেতা ভাইদের মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম ভাই। ভাই 8 দাঁত।
8 দাঁত হয়েছে। এটা দাম কত যাচ্ছে?
ও ভাই চা দাম 190,
190। দুধ কয় লিটার?
দুধ 12,
12 লিটার। দর্শক, 12 লিটার বলতিছে উনি। ওলানটা অনেক বড় সড়ো আছে, গরুটাও বড়। কাস্টমার কত বলে?
কাস্টমার 70 বলে ভাই।
70 বলে। আপনার টার্গেট
টার্গেট আমি 80, 2000 কম হলে দিব।
80, 2-1 হাজার কম হলে দিবেন। দর্শক, উনি 80-র টার্গেট নিছে। আজকের বাজারটা কেমন? বাজারটা কেমন?
আজকের বাজারটা কম, আগে বাজার ভালো ছিল।
আজকের বাজারটা আগেকার থেকে একটু কম আছে। দর্শক, আমি আপনাদের আরো কিছু গরু দেখাই। এখানে একটা দেখেন অনেক বড় সড়ো গাভী, আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা। গাভীটা অনেক উঁচা লম্বা, ক্যামেরাতেই নিতে পারছি না আমি পুরোটা। দর্শক, এই হাটে হাই কোয়ালিটির গরু উঠে থাকে। আপনারা সবাই এই হাটে এসে গরু ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
হ্যাঁ 4 দাঁত,
কয় দাঁত? 4 দাঁত হয়েছে। দুধ কয় লিটার?
10 লিটার।
10 লিটার। অনেক বড় সড়ো গরু, 10 লিটার দুধ। এটা কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 180,
180। আপনার টার্গেট
টার্গেট 200 বা 200-র কাছাকাছি।
200 পার। আজকের বাজারে 200 পার হবে?
আজকে বাজার খারাপ,
দর্শক, উনি 200 পারের টার্গেট নিয়েছে, কিন্তু বাজারটা কম।
ব্যাপারী পত্র নাই।
সম্ভবত 200 পার হবে না, 200 ভেঙে চুরে বিক্রি করতে হবে। তবে গরুটা অনেক বড়। দর্শক, ভিডিও করাটা একটু কঠিন, প্রচুর আমদানি হয়েছে। আপনাদের
কত টাকা গরু নিলে আরো ভালো গরু হবে।
চেষ্টা করব দেখি তাও দেখানো।
এগুলা দেখেন, প্রচুর প্রচুর গরু আমদানি হয়েছে। এই পাশ দিয়ে আপনাদের দেখাই ওই রাস্তার শেষ পর্যন্ত। তো আপনারা এ হাটে আসে গরু ক্রয় করতে পারেন, অনেক গরু আমদানি হয়েছে। এগুলা গাভীন গরু। আমি আরো কিছু গাভী বাচ্চা আপনাদের দেখাই। প্রচুর কাদো হয়েছে। দর্শক দেখি বাবা, এখানে একটা দেখেন, দেখি ভাই বাচ্চাটা একটু সামনে দেন তো দেখি। এটা গাভী আর এটা ষাঁড় বাচ্চা। প্রচুর আমদানি হয়েছে, ভিডিও করাটা একটু কঠিন হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
কয় দাঁত?
ছয় দাঁত। এটা দাম কত চাচ্ছেন?
45।
দুধ কয় লিটার আছে?
2 বাই 10-এর।
দুইবারে 10 কেজি। কাস্টমার কত বলে?
কুটি কয় 10, 15,
10-15। আপনার টার্গেট
30।
30। আজকের বাজারটা তো নরম, 30 যাবে?
বাজার নাই আজকে, গাড়াক নাই।
দর্শক উনি 30-এর টার্গেট নিয়েছে। আজকের বাজারটা নরম, ওনার হয়তো বা 10 ভেঙে চুরে বিক্রি করা লাগতে পারে। এখানে একটা দেখেন, বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, বাচ্চাটা অনেক বড় সড় হয়ে গেছে, ভিডিও করাটা একটু কঠিন হয়ে যাচ্ছে। এখানে একটা দেখেন, এটা বাচ্চা, এটা গাভী। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম। এরে ভাই সাত দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছে?
দাম চাওয়া তো 1,70,000 ভাই।
1,70,000। বাচ্চাটা তো অনেক বড় হয়ে গেছে। কাস্টমার কত বলে?
বড় হলে দামড়া বাচ্চা। হ্যাঁ
কাস্টমার কত বলে?
ঠিক নেই ভাই, 1.5 লাখ, 1,45,000।
1,45,000, 1.5 লাখ, 1.5 লাখ ভেঙে বলে। আপনার টার্গেট
টার্গেট ভাই 60 62 এর মধ্যে।
60-62। দর্শক উনি 60-62-র টার্গেট নিছে। এটা বাচ্চাটা অনেক বড়, ভালো করে দেখাতে পারতেছি না।
আরো কিছু গরু দেখায়। এখানে একটা দেখেন, বাচ্চাটা মনে হচ্ছে 2-3 দিনের বাচ্চা। আর এটা গাভী, বাচ্চাটা ছেড়ে দেওয়া। গাভীটা অনেক বড়। দেখি বাবা একটু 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 একটু, অনেক বড় সড়ো গাভী। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কয় লিটার?
দুধ এখন ধরা হয়নি বাবা।
কয় দিনের বাচ্চা?
আজকে
আজকে বাচ্চা হয়েছে। এটা দাম কত চাচ্ছে?
1,60,000।
1,60,000। কাস্টমার কত বলে?
30-35।
30-35। দর্শক 30-35 বলতিছে। দুধ কয় লিটার বললেন?
এবার দুধ ধরিনি না বাবা, আজকেই বিয়ে।
দুধ এখনো ধরেননি। কত লিটার হতে পারে আনুমানিক?
তাও 10 লিটার পার হবে।
10 লিটার পার হবে। আপনাদের টার্গেট কত? টার্গেট কত?
150।
150 টার্গেট। দর্শক উনি 150 টার্গেট নিছে, 1.5 লাখ হলে এটা বিক্রি করবে। এখানে একটা দেখেন,
ভাই
বাচ্চাটা 3 দিনের বাচ্চা, আর গাভীটা এটা, বাচ্চাটা অনেক সুন্দর।
গরু ভাই, গরু বাবা।
ওলানটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। 8 দাঁত ভাই,
8 দাঁত হয়েছে। এটার দাম কত চাচ্ছে?
দাম সারা 45,
45। দুধ কয় লিটার আছে?
দুধ 9 লিটার,
9 লিটার। কাস্টমার কত দেয়?
30 ভাঙে,
30 ভাঙ্গে। আপনার টার্গেট 30 পার।
30 পার।
দর্শক 30 ভেঙে দাম বলে, ওনার টার্গেট 30 পার হলে গরুটা বিক্রি করবে।